নওগাঁর আত্রাই উপজেলা কিশোর কিশোরী স্বাস্থ্য সেবা ব্যবস্থাপনা ও সমন্বয় কমিটি মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর প্রতিনিধি জানান, বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ হল রুমে উপজেলা প্রশাসন ও ডাসকো ফাউন্ডেশনের এই ইমপাওয়ার প্রকল্পের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিবার পরিকল্পনা ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মাজহারুল ইসলাম, উপজেলা একাডেমির সুপারভাইজার প্রদীপ কুমার সরকার, সাংবাদিক AKM Kamal Uddin Tagar, Dasco ফাউন্ডেশনের ইমপাওয়ার প্রকল্পের এরিয়া কোঅর্ডিনেটর ইব্রাহিম খলিল, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, যুব উন্নয়ন অফিসার SM Nasir Uddin, ছাত্রনেতা মোহাম্মদ তারেক আহমেদ সম্রাট, মেহেদি হোসেন, ডাসকো ফাউন্ডেশন আত্রাই রানীনগর উপজেলা দায়িত্বপ্রাপ্ত অফিসার মরিয়ম আক্তার শেলি সহ আরও অনেকে। সভায় প্রকল্প এলাকার শিক্ষক, শিক্ষার্থী, কিশোর কিশোরী ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
2017 থেকে 2030 জাতীয় কৈশোর স্বাস্থ্য কৌশলপত্র তৈরি করেছে। এটার লক্ষ্য ছিল 2030 সাল নাগাদ সব কিশোর কিশোরী সামাজিকভাবে নিরাপদ ও সহায়ক পরিবেশে সুস্থ ও উৎপাদনক্ষম জীবনযাপন করবে।
প্রত্যেকটা স্কুলে কিছু লাইব্রেরি আছে, লাইব্রেরি বইগুলো মার্কিং করে যদি একটু ভাগ করে দেওয়া যায় যে প্রত্যেকটা বাচ্চা এই বইগুলো সবগুলোই ধারাবাহিকভাবে পড়বে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত রোল নম্বর 1 থেকে 5 পর্যন্ত এই বইটা পড়তে হবে বাধ্যতামূলক। মানে আমাদের বইগুলো আগে সর্টিং করে ফেলতে হবে, মার্কিং করে ফেলতে হবে, 1 নম্বর বই, 2 নম্বর বই, 3 নম্বর বই।
সেইখানে কিশোর কিশোরীদের জন্য একটা কর্নার আছে, সেই কর্নারে ওনাদের পক্ষ থেকে একজন কাউন্সিলর আসবে, থাকবে আর কি। আর আমাদের হচ্ছে ভিজিটর আছে, এএসএম আছে, তারা তো সবসময় সেবা দিচ্ছে। তো চাচ্ছে যে এইখানে যেন কিশোর কিশোরীদের আগমনটা বাড়ে, সেইটার বিষয়ে স্যার মানে দিক নির্দেশনা চাচ্ছে। সেই ক্ষেত্রে যেটা করা যায় স্যার, যে আমাদের স্যানিটারি প্যাড এই সাপ্লাইটা যদি আমরা ইনশিওর করতে পারি, তাহলে অ্যাটলিস্ট ওই সময়টাতে আসবে এবং যখন তাদের অভ্যাসটা তৈরি হবে তখন তারা যে কোনো প্রবলেমেই তখন তারা আসবে।
ছাত্রছাত্রী আছে, পাশাপাশি শিক্ষক আছেন দুজন, ছাত্র সমন্বয়কও আছেন, পাশাপাশি সরকারি দপ্তরের দপ্তর প্রধান কয়েকজন আছি আমরা। আর আপনারা যেহেতু এই কাজটা ইমপ্লিমেন্ট করতেছেন, আমাদের একটাই চাওয়া, সেটা হলো প্রতি মাসে যেন একটা মিনিমাম আউটপুট আসে।